বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। হঠাৎ করে বাঁক নিচ্ছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের বাঁকে এবারে ভারতের পূর্ব দিকের বেশ কিছু রাজ্যে এবং দক্ষিণ পূর্ব দিকের বেশ কিছু রাজ্যে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে রয়েছে। এদিকে ঘূর্ণিঝড় গতকালের থেকে আজকে অনেকটাই পরিবর্তন ঘটিয়েছে তার শক্তিতেও এবং তার আছড়ে পড়ার স্থলেও। গতকাল আমরা যেখানে দেখছিলাম আছড়ে পড়ছিল, তার থেকে কিন্তু উল্টো পথে এবারে ঘূর্ণিঝড় হাঁটতে পারে। কারণ কি, আজ আমরা লেটেস্ট আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি যে গতকাল ঘূর্ণিঝড় দেখাচ্ছিল যে এখান থেকে তৈরি হবে, কিন্তু আজ লেটেস্ট আপডেট বলছে এবারে ঘূর্ণিঝড়টি তৈরি হবে পুরোপুরি শ্রীলঙ্কার সামনে থেকে, অর্থাৎ শ্রীলঙ্কা উপকূলে, শ্রীলঙ্কার এই দক্ষিণ শ্রীলঙ্কান সিয়ের থেকে অর্থাৎ সাগরের থেকে এই ঘূর্ণিঝড় সানায়ারের ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে এবং এটা গিয়ে কোথায় আছড়ে পড়বে সেটা আপনাদেরকে আমরা এখনই দেখাবো। তো আপনারা বন্ধুরা ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের বাংলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কতটা ঝড়ের সম্ভাবনা রয়েছে, তো সেই সমস্ত জানাবো। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবারে আমরা ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথম আমরা চলে আসি আজকের ডেটে, কারণ আগামী আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড়ের পরিস্থিতি আমরা আরও বিশেষ ভালোভাবে পাবো আপডেট। তবে ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আজ সোমবার 24 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি তৈরি শুরু হয়ে গেছে প্রক্রিয়া। তো সম্পূর্ণটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব শ্রীলঙ্কান সাগরের থেকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে এবং সংলগ্ন ভারত মহাসাগর, দক্ষিণ বঙ্গোপসাগরে। তো এইটা এবারে আস্তে আস্তে করে দেখুন শক্তি বাড়াবে। আজ রাত্রের মধ্যে এটা একটু একটু করে ঘূর্ণাবর্তের এবং গভীর সিস্টেমের আকার নিতে পারে। আগামী 25 তারিখের মধ্যে এটা পুরোপুরিভাবে দেখুন ঘূর্ণাবর্তের আকার নিয়ে নিচ্ছে এবং নিম্নচাপ সাইক্লোনিক সার্কুলেশন আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে এবং 72 কিলোমিটার প্রতি ঘন্টায় এতে দমকা ঝড়ো হওয়ার আমরা গতিবেগ কিন্তু লক্ষ্য করতে পারছি। এর প্রভাবে আমাদের ভারতের দক্ষিণ ভাগে যেমন তামিলনাড়ু হয়ে এখানে কেরালা, পাদুচেরি, তন্দি, চেন্নাই, তিরুপতি, ভেলোর, বেঙ্গালুরু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভালো পরিমাণে দমকা ঝড়ো হাওয়া চলবে, তারই সঙ্গে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে। তো এরপর আমরা 26 তারিখে যদি যাই, 26 তারিখের মধ্যে দেখুন ঘূর্ণাবর্তটি পুরোটাই দেখুন এইখান থেকে তো একটা তৈরি হচ্ছে এবং এদিক দিয়েও তৈরি হচ্ছে, পুরো ঘূর্ণাবর্তটাই আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার ওপর দিয়ে যাচ্ছে, অর্থাৎ পুরোপুরিভাবে শ্রীলঙ্কা দেশ অর্থাৎ স্থলভাগের ওপর দিয়ে যাচ্ছে। এর কারণে যতটা শক্তি, যতটা প্রক্রিয়া লাগে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তৈরি ততটা পাচ্ছে না। তো 26 তারিখের থেকে আমরা যদি 27 তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে দেখি, তো বৃহস্পতিবারে ওই শ্রীলঙ্কার ওপর দিয়ে দেখুন যাচ্ছে, তো যার কারণে শ্রীলঙ্কাতে তো ভয়াবহ প্রভাব থাকবেই। তখন এর 98 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা সর্বোচ্চ গতি দেখতে পাচ্ছি, হয়তো তখন আমরা এটাকে ঘূর্ণিঝড় বলতে পারবো না। তো এরপর আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে গিয়ে শুক্রবার 28 তারিখে যখন যাচ্ছি, দেখুন 28 তারিখ বিকেল 4টে এটি শ্রীলঙ্কা থেকে যখন স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি বঙ্গের সাগরে নামছে নিম্নচাপটি, তখন কিন্তু এর যে সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি 102 কিলোমিটার। আর তখন বায়ুমোডে যদি আমরা দেখি, বায়ুমোড বলছে 72 কিলোমিটার, মানে 28 তারিখে এটি ঘূর্ণিঝড় হবে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে এখন অবধি আমরা দেখতে পাচ্ছি। এখন অবধি কিন্তু ঘূর্ণিঝড় থেকে নিম্নচাপে পরিণত হয়নি, শুধু কোথা থেকে তৈরি হবে সেই স্থানটা একটু চেঞ্জ হয়েছে। তবে জানি না পরবর্তীকালে আরও পরিবর্তন ঘটবে কিনা, যেহেতু আবহাওয়া জলবায়ু এটা প্রকৃতির ওপর নির্ভর করে, আপনারা জানেন সবাই। তো আমরা শুধু একটা এক্সপেকটেশন যেটা হচ্ছে সেটা আপনাদেরকে জানাতে পারি, বাদবাকিটা ওপরওয়ালার ওপরে নির্ভর করে, সে সেইভাবে চালাবে সেইভাবেই চলবে। তো এখানে বজ্রবিদ্যুৎ মোডে আমরা আবারও গেলাম। তো বজ্রবিদ্যুৎ মোডে তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টি, সেটা আপনাদেরকে আমরা একটু পরে এসে দেখাচ্ছি। তো এখানে 28 তারিখের মধ্যে এটি শক্তিশালী ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে এবং 29 তারিখের মধ্যে একটু শক্তি বাড়াবে এবং কখনো একটু শক্তি ক্ষয় হবে। দেখুন 30 তারিখের মধ্যে আবারও কিন্তু এটা ঘূর্ণিঝড় থেকে স্বাভাবিক নিম্নচাপে পরিণত হতে দেখতে পাচ্ছি। তখন 91 কিলোমিটার প্রতি ঘন্টা এবং বায়ুমোট দেখি যদি, বায়ুমোট 65 দেখাচ্ছে, মানে 66 গেলে আমরা এটা ঘূর্ণিঝড় বলতে হবে, 65 মানে গভীর নিম্নচাপ, এই দেখুন 66 রয়েছে, তার মানে হ্যাঁ ঘূর্ণিঝড় থাকছে। তখন এটি ঘূর্ণিঝড় রূপে থাকছে, শুধু খুব কম শক্তিশালী ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি সেই সময়টা রয়েছে। তো তখন থেকে কিন্তু অন্ধ্র উপকূল, তারপরে হচ্ছে কাকিনাড়া, বিশাখাপত্তনম এদিকগুলিতে প্রচণ্ড পরিমাণে দমকা ঝড়ো হাওয়া বইবে দেখুন। এবং বজ্রবিদ্যুৎ মোড়ে আপনাদেরকে আমরা দেখাবোই যে বাংলায় কতটা বৃষ্টি হতে পারে এর ফলে। তো এখানে 30 তারিখ থেকে যদি আমরা 31 তারিখে, সরি 1 তারিখের দিকে যাচ্ছি, দেখুন 30 তারিখে আবারও সকাল 10টায় গিয়ে এটি আবারও শক্তিশালী ঘূর্ণিঝড়েই পরিণত হয়ে যাচ্ছে। যেখানে শক্তি কমেছিল সেখানে আবার 103 কিলোমিটার, 104 কিলোমিটার, 105 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি। সর্বশ্রেষ্ঠ হয়তো কোথাও কোথাও 106 কিলোমিটারও থাকবে। চেন্নাই দিকটাতে দেখুন ভয়াবহ প্রভাব পড়বে এর ফলে, যেহেতু উপকূলের গা ঘেঁষিয়ে ঘেঁষিয়ে কিন্তু এটি যাবে তার কারণে। আর বায়ু মোডে যদি আমরা দেখি, বায়ু মোড বলছে সে সময় সর্বোচ্চ গতি থাকবে 72, মানে হ্যাঁ ঘূর্ণিঝড়ই থাকছে। ঘূর্ণিঝড় কখনো একটু শক্তি কমালেও পরবর্তী সময়ে আবারও কিন্তু তার সর্বোচ্চ যে শক্তি বা গতি সেটা কিন্তু অ্যাচিভ করে নিচ্ছে, মানে সাইক্লোনিক সার্কুলেশন ঘূর্ণিঝড় রূপে পরিণত হচ্ছে। এবং অন্ধ্র উপকূলে তো এর ভয়াবহ প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তবে আছড়ে পড়বে কোথায়? 30 তারিখের থেকে যখন আমরা 1 তারিখের দিকে যাচ্ছি, দেখুন 30 তারিখে রাত্রি 7টার সময় কিন্তু এটা আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। সর্বোচ্চ 115 কিলোমিটার গতিতে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের শক্তি এবং যাচ্ছে অন্ধ্রের দিকেই, মানে এটার যে প্রভাবটা আমরা অন্ধ্রের দিকে বিজয়ওয়াড়াতে দেখতে পাচ্ছি। এবং 1 তারিখের মধ্যে গিয়ে এটি আছড়ে পড়ছে বিশাখাপত্তনমের কাছাকাছি গিয়ে, কাকিনাড়ার দিকে, বিশাখাপত্তনম নয় কাকিনাড়া এবং বিজয়ওয়াড়া, এই দুটোর মধ্যে আমরা গিয়ে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে। আর যার ফলে আছড়ে পড়ার সময় গতি থাকবে 106, 107 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি, 109ও আমরা দেখতে পাচ্ছি কিলোমিটার প্রতি ঘন্টায় এর সর্বোচ্চ গতি দেখতে পারছি, অর্থাৎ ব্যাপক হারে শক্তি বাড়িয়ে নিচ্ছে। 1 তারিখে গিয়ে এটার সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি, দেখুন আস্তে আস্তে করে এগোচ্ছে, এগোতে এগোতে এটি নিম্নচাপ এবং স্বাভাবিক নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে গিয়ে। তার ফলে বৃষ্টি এখন যে বৃষ্টিটাই হবে, ঘূর্ণিঝড়টা তখন যে ঝড়ও হওয়া সেটা তেমন থাকবে না। আস্তে আস্তে করে এটা আমাদের বাংলার দিকেও যাবে বৃষ্টির পরিমাণটা। তো এই ছিল লাস্ট। আমরা যদি 8 তারিখ অবধি যাই, তাতে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই পরিস্থিতি দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। আর বিকেলের আপডেটে কিন্তু জিএফএস মডেল দেখাবো, যেখানে দেখাবো যে ঘূর্ণিঝড় আমাদের অন্যদিকে বাঁক নিতে পারে কি না আবারও। তো যেহেতু অনেকটা কাছাকাছি চলে এসছে, তো তার কারণে এগুলো তার পরিবর্তন কিছুটা হলেও ঘটতে পারে। এখনও কিন্তু পুরোপুরিভাবে এক্সপেকটেশন ছাড়া যাচ্ছে না। তবে আমরা চাইবো না যে আমাদের বাংলায় এসে বা কোনো ভারতের কোনো উপকূলে এসে ঘূর্ণিঝড় আছড়ে পড়ুক, কারণ ঘূর্ণিঝড় যেখানে হয় সেখানে মানুষই জানে যে কতটা কষ্ট হয়, কতটা ক্ষয়ক্ষতি হয়, এমনকি মানুষের প্রাণ নাশও পর্যন্ত হয়ে যায়, গিয়ে প্রাণের ঝুঁকি ব্যবস্থা থাকে, এতটাই কিন্তু ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হয়। তো এখানে দেখুন বৃষ্টিতে তো আমরা দেখতে পাচ্ছি যে 28, 29 এই দুদিন ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। অন্ধ্র, পাদুচেরি এই সমস্ত জায়গাগুলিতে 70-80 কাছাকাছি মিলিমিটার আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এই সমস্ত উপকূলীয় অঞ্চলগুলিতে। আর এরপর এটা আস্তে আস্তে করে যখন আমাদের উপর দিকে অর্থাৎ উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকবে, যখন এগোতে থাকবে তখনই কিন্তু এতে গতি বা শক্তি বাড়তে থাকবে এবং 30 তারিখের মধ্যে এটি সর্বোচ্চ আমরা জগদলপুর হয়ে বিশাখাপত্তনম হয়ে রায়গড়া, ব্রহ্মপুর অর্থাৎ উড়িষ্যার দিকে যে যাচ্ছে সেটা লক্ষ্য করতে পারছি। এবং 1 তারিখ সোমবারের মধ্যে এটা অনেকটা আমাদের বাংলার দিকে এগোবে দেখুন। আর 1 তারিখে দুপুরবেলার মধ্যে এটা ঝাড়খণ্ড অবধি পৌঁছাবে এবং 2 তারিখের মধ্যে এটি ঝাড়খণ্ড থেকে আস্তে আস্তে করে আমাদের বাংলার দিকেও পৌঁছে যাচ্ছে গিয়ে। এবং সেই সময় উড়িষ্যাতে তো বৃষ্টি, তার সঙ্গে সঙ্গে এদিকে আমাদের খড়গপুর, ঝাড়গ্রাম এখানে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। ধানবাদ হয়ে এখানে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এখানেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা জামশেদপুর দিকটাতে দেখতে পাচ্ছি। এদিকে উড়িষ্যাতে তো চলবেই। তবে একটু এগিয়ে যাব, একটু এগিয়ে গেলে রাত সকাল 9টার সময় আমরা কোলাঘাট, পাঁশকুড়া, পিংলা, সাবাং, বেলদা, কেশিয়ারি, ঝাড়গ্রাম, চাকুলিয়া, একই সঙ্গে পুরুলিয়া, দুর্গাপুর, রঘুনাথপুর এদিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে দুপুর 3টের সময় আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, খড়দা, পানিহাটি, নিউটাউন, কলকাতা, সিঙ্গুর, মাসাত, দাসঘরা, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা এদিকগুলিতে আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে খুলনা দিকেও বৃষ্টি হতে পারে, হালকা হালকা বৃষ্টি। উত্তরবঙ্গে আপাতত কিছু নেই তেমন একটা প্রভাব। 2 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে এবং এই হচ্ছে 2 তারিখের কন্ডিশন এবং চারিদিকে বৃষ্টি চলবে, দুর্গাপুর, আসানসোলে বৃষ্টি চলবে। 3 তারিখে যদি আমরা দেখি, 3 তারিখেও দেখুন বৃষ্টি রয়েছে। তবে এই যে বৃষ্টিটা রয়েছে এখন এটা আমরা হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, মেঘলা আকাশের সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হবে।
তবে পরবর্তীকালে কিন্তু পরিস্থিতি চেঞ্জ হতে পারে। তো তার জন্য আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরবর্তী আপডেটগুলো যাতে আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারি। 3 তারিখেও ভোরবেলা বৃষ্টি হচ্ছে ব্যারাকপুর, পানিহাটি, হাওড়া, জঙ্গলপাড়া, আমতা, নিউটাউন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, টাকি, হিঙ্গলগঞ্জ, উলুবেড়িয়া, খড়গপুর, বালিচক, পূর্ব মেদিনীপুর, বেলদা এবং পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু জায়গায় হয়েও বৃষ্টি রয়েছে। এদিকে জামশেদপুরের দিকে বৃষ্টি তো রয়েছে, এদিকে উড়িষ্যাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। দেখুন বৃষ্টি ঝেপে বৃষ্টি রয়েছে। এদিকে 4 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে করে পরিষ্কার হচ্ছে। দেখুন 5 তারিখেও পরিষ্কার, 6 তারিখেও পরিষ্কার, এরপর আর কিছু নেই। তো দেখা যাক আর কী হয় পরবর্তীকালে, কোনো রকমভাবে আর পরিবর্তন আসে কিনা বড় সড়ো। যদি আসে অবশ্যই আপনাদের কাছে আমরা পাঠিয়ে দেবো নতুন আপডেটের মাধ্যমে। বিকেলের আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা।